80, 85, 90% ডিম আসে হাঁসের।
এত ডিম আসে?
হ্যাঁ, হাঁস আনার পরে আমি কোনো রোগ এখনো ফেস করি নাই। বোর্ডিং কালে একবার ঠান্ডা লাগছিল।
এগুলো এখন যদি বিক্রি করেন কত টাকা করে বিক্রি করতে পারবেন?
শীতের মধ্যে হাঁসের ডিমের চাহিদাটা বেশি থাকে।
আর ব্রুডিং পিরিয়ডে কোন ধরনের মেডিসিন গুলো ইউজ করতে হয়?
হাঁসের গড় এতটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে হাঁসের লালন পালনটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের নর্দা গ্রামে। এখানে দেলোয়ার ভাই গড়ে তুলেছেন খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁসের সুন্দর পরিকল্পিত একটি খামার। আজকে আমরা ওনার হাঁস লালন পালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁসের খামার করবেন এই চিন্তাধারা কিভাবে আসলো?
আমি গত 2 বছর যাবৎ বেকার কিছু করার জন্য অনেকদিন ধরে পরিকল্পনা করতেছি। তারপর অনেক চিন্তা ভাবনা করে হাঁসের খামার শুরু করলাম।
আচ্ছা, প্রথম অবস্থায় আপনি কয়টা হাঁস দিয়ে শুরু করেছিলেন?
আমি 1000 হাঁস প্রথম অবস্থায় তুলছিলাম, এখন আল্লাহ দিলে 525টা হাঁস আছে।
এখন 525টা হাঁস আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, তো 1000 তোলার পরে এখন 525টা আছে, আর বাকিগুলা কি বিক্রি করে দিচ্ছেন?
বাকিগুলো 120টার মতো মর্টালিটি আছে, আর বাকিগুলো বিক্রি করলাম।
এগুলো কি ডিম পাড়ানোর জন্য রেডি করছেন?
হ্যাঁ, ডিম পাড়ার জন্য আমি রেডি করতেছি।
আপনাদের দিকে ডিমের চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন রেট কত আছে?
এখন রেট 14 টাকার মতো আছে
14 টাকা পাইকারি।
প্যাকেট।
আচ্ছা, আপনার হাঁসগুলোর বয়স কত দিন?
51 দিন আজকে বয়স।
51 দিন। কি খাবার দিচ্ছেন?
লেয়ার গোয়ার এবং সাথে ধান মিক্স করে দিচ্ছি।
মিক্স করে। পার ডে আপনার কত কেজি খাবার লাগতেছে?
পার ডে আমার খাবার যাচ্ছে 60 কেজির মতো।
60 কেজির মতো। আচ্ছা, প্রতি কেজি খাবার কত টাকার করে পড়তেছে?
ধান পড়তেছে 22-23 টাকা, আর ফিট পড়তেছে 52-54 টাকা।
ও আচ্ছা, হাঁসগুলো আনার পরে আপনি কোন ধরনের রোগবালাইগুলো পেয়েছেন?
না, হাঁস আনার পরে আমি কোনো রোগ এখনো ফেস করি নাই। তো বোর্ডিং কালে একবার ঠান্ডা লাগছিল, এইটুকু রোগের মধ্যে হয়েছে, আর কোনো ঠান্ডা এই পর্যন্ত কোনো রোগ ফেস করা হয় না, হয় নাই না।
এছাড়া আর অন্য কোনো ধরনের রোগবালাই আপনি পান নাই? তাহলে এই যে আপনি বলছেন যে 120টার মতো নাকি? 120টার মতো মারা গেছে হাঁস, ঠান্ডার কারণে মারা গেছে।
এই যে ঠান্ডার কারণে মারা গেছে, যেদিন বোর্ডিং এর দুদিনের মধ্যে মারা গেছে।
আচ্ছা, মানে ব্রুডিং পিরিয়ডেই আপনার এই 120টা হাঁস মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
আচ্ছা
টোটাল মনে করেন 70টা হাঁস মারা গেছে, আর বাকি কিছু হাঁস আমি ওখানে ছাইরা দিয়ে রাখছিলাম, তো ওখান থেকে হয়তো কিছু তানে নিয়ে গেছে, খাইয়া ফেলাইছে, এরকম ভাবে চলে গেছে।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা ভ্যাকসিন দিয়েছেন?
আমি দুটা ভ্যাকসিন দিয়েছি।
দুইটা। কি কি ভ্যাকসিন?
ডাক প্লেগ, ডাক প্লেগ।
ডাক কলেরা দেন নাই?
না, এখনো সময় হয় নাই, সময় হলে দেবো।
কতদিন বয়সে এদের সময় হয় মানে ডাক কলেরা দেওয়ার?
65 থেকে 70 দিন প্রথম ভ্যাকসিন দেবো।
আচ্ছা, এটা কি বুস্টার ডোজ করতে হয়?
দুটোটা ভ্যাকসিনের বুস্টার ডোজ করতে হয়।
বুস্টার ডোজ করলে কি ধরনের সুবিধা পাওয়া যায়, আর যারা বুস্টার না করে তারা কি ধরনের সমস্যায় পড়ে?
রোগ যদি আসে তাহলে তো সমস্যাই, বুস্টার ডোজ করে রাখলে একটু নিরাপদ আর কি, বেশি আসার সম্ভাবনাটা কম।
আচ্ছা,
তারপরে বলা যায় না আল্লাহ কি করে।
এই হাঁস লালন পালন করার পাশাপাশি কি অন্য কোনো কাজের সাথে জড়িত?
না, আমি এখন এই হাঁসি লালন পালন করতেছি, অন্য কোনো কিছু করি না।
আগে কি করতেন?
আগে প্রবাসী ছিলাম।
প্রবাস থেকে এসে 2 বছর বেকার থাকার পরে হাঁস নিয়ে খামারের যাত্রাটা শুরু করেছেন।
এই হাঁস তো
আচ্ছা, তো এখানে কেমন সম্ভাবনা দেখছেন আপনি?
সম্ভাবনা তো এখন শুরু করলাম, এখন সম্ভাবনা ভবিষ্যতে বলতে পারবো, এখন তো বলা সম্ভব না।
যেহেতু রোগবালাই এখনো আপনার খামারে আসে নাই,
আসে নাই, এখন বুঝতে পারতেছে না বাকিটা কি হবে না।
আপনি তো বলছেন কিছু হাঁস মনে হয় বিক্রি করবেন, এর কি মানে পুরুষ হাঁসগুলো বিক্রি করে দিবেন নাকি
হ্যাঁ হ্যাঁ, কিছু হাঁস বিক্রি করে দেবো। এখানে পুরুষ হাঁস নাই, পুরুষ হাঁস কিছু আছে 5-6টার মতো, এটি আমার লাগবো। আর মহিলা হাঁস যেটি আছে 170-75 পিস বিক্রি করবো।
170 থেকে 75 পিস হাঁস বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
হাঁসের বয়স জন্য কত?
51 দিন এখন।
51 দিন। এগুলো এখন যদি বিক্রি করেন কত টাকা করে বিক্রি করতে পারবেন?
এখন তো 350 টাকা করে এক লোক বই লাগেছিল দেওয়ার জন্য, এখন আমি দেই নাই, কারণ আমি চাইতেছি আর কয়টা দিন রাখা পরিপূর্ণ করে তারপর একটু বেশি দামে সেল দেওয়ার জন্য।
ডিমে আসে কতদিন বয়স থেকে?
এটা এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, তো শুনতেছি 3.5 মাস, 4 মাস, 4.5 মাসের মধ্যে ডিম এসে পড়ে।
আচ্ছা, এটা কি জাতের হাঁস?
এখানে আছে জিন্ডিং আর খাকি ক্যাম্বেল
মিক্স।
মিক্সড, অর্ধেক অর্ধেক।
যেহেতু আপনি সবগুলো হাঁস একসাথে এনেছেন, এটা কি আপনি নিজেই মিক্স করে এনেছেন নাকি?
হ্যাঁ, মিক্সড করে আনেছি। 400 আনছি জিন্ডিং আর 600 আনছি খাকি ক্যাম্বেল।
আচ্ছা, জিন্ডিং হাঁসটা বেশি একটু আমাদেরকে জানা।
জিন্ডিং হাঁসটা ডিমের জন্য ভালো, বাংলাদেশ ওয়েদারের সাথে ওটা ভালো ম্যাচিং করে। আর খাকি ক্যাম্বেলটাও ভালো, কিন্তু জিন্ডিং হাঁসের শুনছি ডিমের সাইজ বড় থাকে, ডিম বেশি দেয়, এই আর কি।
আচ্ছা, খাকি ক্যাম্বেল হাঁসগুলা বছরে কতগুলো ডিম দেয় আর জিন্ডিং হাঁসগুলা বছরে কতগুলো ডিম দেয়?
খাকি ক্যাম্বেল হাঁস বছরে 280 থেকে 300 ডিম দেয়, আর জিন্ডিং হাঁস সেমই 280 থেকে 300 ডিম দেয়।
যেহেতু আপনি বলা চলে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছেন, কারণ হচ্ছে ছোট একটা পুকুরের মধ্যে সাঁতার কাটার জন্য যায়, এখানে তো তেমন কোনো খাবার পায় না।
হ্যাঁ হ্যাঁ, আবদ্ধ অবস্থায় লাগে। খাবার না।
আবদ্ধ অবস্থায় খামার করে কি আসলেই কি লাভবান হওয়া সম্ভব? যেহেতু আপনি নতুন, মানে আপনার এই অল্প দিনের ধারণায় কি মনে হয়?
সম্ভব, সম্ভব। আমি কিছু খামার ভিজিট করছি, সবাই আবদ্ধ অবস্থায় পালতেছে। এখন সম্ভব, লাভবান হওয়া সম্ভব। কিভাবে সম্ভব? কারণ যেই মানুষের খামারে আমি গিয়ে ভিজিট করে দেখলাম 80, 85, 90% ডিম আসে হাঁসে।
এত ডিম আসে?
হ্যাঁ, এরকম যদি ডিম থাকে তাহলে আপনি যে খাবার খাবে, 350 হাঁসে এক বস্তা খাবার খাবে 2600 টাকা। আর 350 হাঁসে ইনশাল্লাহ যদি 300 কিংবা 310টা কিংবা মনে করেন 280টা এরকম ডিম দেয়, তো এখান থেকে প্রফিট ইনশাল্লাহ আসবে 1500-1600 টাকার মতো আসবে।
আচ্ছা, যদি 90 থেকে 95% প্রোডাকশন আনা যায় তাহলে প্রফিট করা সম্ভব নাকি, যদি রোগ বালাই না আসে?
সম্ভব। না।
যেহেতু এই যে পুকুরে ছেড়ে দেন সকালবেলা, মনে হয় সকাল কয়টায় আপনি হাঁসগুলো ছেড়ে দেন?
আমি ঘুম থেকে ওইটা হাঁসের খাবার দেই, খাবার দেওয়ার সাথে সাথে ওরা খাবার খায় পুকুরে চলে যায়।
আচ্ছা
আবার পুকুরে পাড়ে টারে বসে থাকে। আবার দুপুরে খাবারের টাইম আসলে ওরা টানে উঠে আসে, আমি খাবার দিয়ে দিই, খাবার খাওয়ার সাথে সাথে আবার পুকুরে চলে যায়।
আচ্ছা
আবার বিকালে একই সিস্টেম, ওরা টানে খাবার টানে এসে খাবার খায়া আবার চলে যায়, সন্ধ্যার আগে ঘরে চলে যায়।
আচ্ছা, 3 টাইম খাবার দিতেছেন, হাঁস নিজের ইচ্ছায় পুকুরে চলে যাচ্ছে, নিজের ইচ্ছায় খাবার সময় হলে নিজেই উঠে চলে আসছে।
হুম হুম চলে আসছে।
আচ্ছা, এখানে তো অল্প কয়েকটা হাঁস আছে, এগুলো পুকুরে যায় নাই কেন?
হ্যাঁ, এগুলো আটকায় রাখছি তাই যায় না।
আবদ্ধ অবস্থায় আপনি এই চারপাশে বেড়া দিয়ে রেখেছেন নেট দিয়ে, যেহেতু আপনি ছেড়ে দেন খাবারটাও বাহিরে দিচ্ছেন, নেটের এপাশে দিচ্ছেন না, তবুও কেন এইভাবে আপনি নেট দিয়ে রেখেছেন?
হ্যাঁ, তা মূলত দিয়ে রাখছি, হাঁসগুলা যখন সবগুলো আসে, আসার পরে এটার সাথে আটকায়, আটকানোর পরে খাবার দেওয়ার পর সব কটারে ছাইরা দেয়।
তার মানে হচ্ছে সবগুলো হাঁস যখন পুকুর থেকে চলে আসে তখন এদেরকে একসাথে খাবার দেন।
হ্যাঁ,
আপনি আগে কি হাঁস মুরগি মানে কোনো কিছু লালন পালন করেছিলেন?
মুরগি পালছিল,
কি মুরগি?
লেয়ার মুরগি।
লেয়ার মুরগি। তো ওইখানে কেমন প্রফিট আসতো?
মুরগির প্রফিট আছে, সব ব্যবসায় প্রফিট আছে, কিন্তু মুরগির বিজনেসটা লং টাইম। আমি তো লং টাইম বিজনেস করবো না, শর্ট টাইম করব। কারণ হচ্ছে আমি প্রবাসে চলে যাবো, এই জন্য কিছুদিন বেকার আছি, এই জন্য হাঁসগুলো তোলা।
ও, তার মানে আপনি প্রবাস থেকে এসে মানে আবার প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন।
হুম হুম।
এই হাঁস যেহেতু লালন পালন করতেছেন, আপনার এই খামারের কাজে আপনাকে কে সহযোগিতা করতেছে?
না, আমি একাই করতে পারি।
একাই? আচ্ছা, হাঁসের বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়?
হাঁসের বাচ্চা বোর্ডিং করতে হয়, একটা বোর্ডার তৈরি করতে হয়, চারদিক দিয়ে বেড়া দিতে হয়, উপরে বাল্ব দিতে হয়, তারপর হাঁস নিচে পেপার দিয়ে, নিচে তুষ দিয়ে পেপার দিয়ে রাইখা তারপর এখানে হাঁসের বাচ্চা ছেড়ে দিতে হয়।
ব্রুডিং পিরিয়ডে তাপমাত্রাটা কত রাখতে হয়?
তাপমাত্রা এক্স্যাক্টলি তাপমাত্রা মিটার দিয়ে মাইপা দিই না, যতক্ষণ বাচ্চাটা হিট নেয়, ল্যাম্পের কাছে আসে, বাল্বের কাছে আসে, ততক্ষণ পর্যন্ত মনে করেন তাপ দেওয়া লাগে। যদি মনে করেন বা বাচ্চাটা হিট হয়ে যায় তখন পাশে চলে যায়।
ব্রুডিং পিরিয়ডে কোন ধরনের মেডিসিন গুলো ইউজ করতে হয়?
মেডিসিন বলতে আপনার আমি যে হ্যাচারি থেকে বাচ্চা আনছি ওরাই বইলা দিছিল কোন কোন মেডিসিন ইউজ করতে হইব। আমি আমারে দিছিল রেনামাইসিন, অ্যান্ড্রোসিন, থায়াবিট প্লাস আর লাইসোভিট, চারটা মেডিসিন দেওয়ার কথা বলছিল, চারটে আমি ব্যবহার করছি।
আচ্ছা, বাচ্চাগুলো কত টাকা করে পড়েছিল তখন?
38 টাকা।
38 টাকা। হাঁসের বাচ্চা তোলার ক্ষেত্রে কি কোনো প্রকার সিজন আছে? সিজন মেনটেন করতে হয়?
সিজন মেনটেন বলতে বর্ষার আগেই তোলে সবাই।
বর্ষার আগে তুললে বর্ষার সময়,
হ্যাঁ, চৈত্র মাসে, বৈশাখ মাসে এই সময়টায় হাঁসের বাচ্চা সাধারণত মানুষের তোলে।
এছাড়াও তো তোলা যায় নাকি?
এছাড়া সবসময় তোলা যায়, কিন্তু এই সিজনটা এই কারণ এই সিজনে তুলে শীতের মধ্যে হাঁসের ডিমের চাহিদাটা বেশি থাকে।
আচ্ছা,
এই শীতের হাঁসের ডিমের চাহিদা বেশি থাকার কারণে মনে করেন এই টাইমটা মেনটেন করে তোলে আর কি।
এছাড়াও তো মানে গ্রামে গঞ্জে যেহেতু ধান কাটাটা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে উন্মুক্তভাবে লালন পালন করতে চায়, তারাও তো এই সময়টাতেই নাই নাকি?
হ্যাঁ, 12 মাসই পালে। এই সময়টাই বাছাই করে।
আপনাদের এলাকায় বা আশেপাশে কেউ এই ধরনের খামার করেছে, হাঁসের খামার
আছে, আমার বাড়ি থেকে 2-4 কিলোমিটার ফাঁকে আছে।
আছে? তো তাদের সাথে যেহেতু আপনি খামার শুরু করার আগে বলেছেন যে খামার ভিজিট করেছেন, তাদের সাথে কথা বলে আপনি কি বুঝতে পেরেছেন?
তাদের সাথে কথা বলে বুঝতে পারছি একত্রে বেশি হাঁস রাখা ভালো না, ছোট ছোট সেট করে 300 350 হাঁসের মতো আবদ্ধ অবস্থায় পালতে গেলে 300 350 হাঁসের সেট করে একসাথে রাখতে হয়। আর বেশি হাঁস একসাথে রাখতে গেলে কোনোটা খাবার পায় ঠিক মতো, কোনোটা খাবার পায় না, কোনোটা সমস্যা থাকে বোঝা যায় না, এই কারণে অনেক সময় প্রোডাকশনে গ্যাপ আসে।
তার মানে একসাথে অনেকগুলো পালা যাবে না, হয়তো ধাপে ধাপে পালা যাবে নাকি?
পালা যাবে।
একসাথে 300 বা 500 একসাথে নাকি?
500, 300, 350 এরকম সেট করতে হয়।
আচ্ছা, যারা নতুন অবস্থায় হাঁস লালন পালন করতে চায় তারা কিভাবে শুরু করবে এবং কিভাবে শুরু করলে ক্ষতির সম্মুখীন হবে না?
এই বিষয়ে বলবো, হাঁস নতুন অবস্থায় যারা পালন করবে তারা অবশ্যই মনে করেন নর্মাল একটা শেড তৈরি কইরা অল্প হাঁস, যেমন 300, 350, 400 এরকম হাঁস তোলার পর ওইটি পরিচর্যা ভালো করে করতে হবে। করার পরে প্রোডাকশন আসলে ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা, ঘরের পেছনে অতটা ব্যয় করা যাবে না।
না, ঘরের পিছনে হাঁসের ঘর এতটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে হাঁসের লালন পালনটা।
অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা প্রথম অবস্থায় লাখ টাকা দিয়ে তারা ঘর করে, মুরগি পালক বা হাঁস পালক, লাখ টাকা দিয়ে ঘর করে, পরবর্তীতে যখন হাঁস বা মুরগি লালন পালন করতে যায় তাদের খাবার বাবদ, ওষুধ বাবদ, মানে ওই টাকাটা তাদের আর থাকে না। যেহেতু আমাদের বাংলাদেশ বেশিরভাগ মানুষই প্রেক্ষাপটে গরিব মানুষই থাকে বেশিরভাগ, তো তাদের সেক্ষেত্রে অনেক সময় ধার দেনা করে খামারটা পরিচালনা করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা লসের সম্মুখীন হতে হয়। এমনিতেই খামার সেক্টর ঝুঁকিপূর্ণ, তাও যদি আবার ঋণ নিয়ে যদি খামার করা হয় তাহলে তো লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারাই হাঁস লালন পালন করবেন অবশ্যই হাঁসটাকে বেশি প্রাধান্য দিবেন, ঘর না। ঘর করবেন মোটামুটি, অতটা হাই ফাই করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, হাঁস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হাঁস নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা তেমন কিছু করি নাই, হাঁস নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমার কোনো নাই। আর আমি তো বললাম ওই প্রবাসে চলে যাইব, এখন পার্ট টাইম হাঁসটা এটা নিয়ে আসছি আর কি।
পার্ট টাইম এটা নিয়ে আসেন নাকি? আচ্ছা, যেহেতু আপনি প্রবাসে চলে যাবেন, সারা জীবন তো আর প্রবাসে থাকবেন না, তো প্রবাস থেকে এসে যদি এখানে ভালো প্রফিট আপনি পান, আবার কি হাঁসের খামার করবেন?
তা জানি না, কারণ হচ্ছে এটা ভবিষ্যতের কথা তো বলতে পারবো না, ওটা আমি এখন বলা ঠিক হবে না, কারণ কখন মানুষে কি করবে একমাত্র উপরওয়ালাই বলতে পারবে।
না, তবুও এখন মানে একটা চিন্তা ভাবনা থাকে, যদিও মানুষের মন চেঞ্জ হয়, তবুও এখন মনে করেন যদি আপনার এখানে দেখেন যে প্রফিট হইতেছে, দেশে তো ব্যাক করতেই হবে, যেহেতু বাংলাদেশ আপনার ভিটে বাড়ি সংসার সবই বাংলাদেশে, এক সময় তো আপনি ব্যাক করবেন। যদি প্রফিট দেখেন তাহলে কি আবার যুক্ত হওয়ার সম্ভাবনা আছে?
ভবিষ্যতে যদি দেখি এটা লাভবান, আশেপাশে সবাই করতেছে, চাহিদা আছে, তো অবশ্যই আসবো।
আচ্ছা, যারা হাঁস লালন পালন করতে চান বা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তারা দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।